আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন বাইকের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর এই বাইকটা খুব পরিচিত একটা বাইক, যে বাইকটার সাথে সবাই পরিচিত আছে, এটা হলো hero Honda Splendor bike. তো এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে মিরপুর 10 থেকে, আর ঢাকা মিরপুর 10 থেকে। তো এই বাইকটি কিভাবে আমরা মডিফাই করি এবং মডিফাই করতে কত টাকা খরচ পড়লো, আর কিভাবে মডিফাই করার কমপ্লিটের পরে কীরকম লাগলো বাইকটা দেখতে, তো এর ডিটেলটা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আশা করি না টেনে ভিডিওটি পুরোটা দেখবেন। আর সামনে আরও বেশ কয়েকটি বাইকের আমাদের প্রজেক্টের কাজ চলতেছে, তো সব কয়টা বাইকই আপনাদের সামনে এই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলে চলে আসবে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখন এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পারতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো hero Honda Splendor সেই বাইকটা, যে বাইকের কথা আমি আপনাদেরকে একটু আগে বললাম। এটা ঢাকা মিরপুর 10 থেকে আমাদের কাছে পাঠিয়ে দিছে। তো বাইকে দেখেন কন্ডিশনটা কি অবস্থা হয়ে আছে। ট্যাঙ্কির অবস্থা কিন্তু খুবই বাজে, বাইকের কন্ডিশনও মোটামুটি মানে একবারে বেশি বাজেও না, কিন্তু দেখে বুঝতে পারতেছেন কীরকম হয়ে আছে। তো পেছনের সাইডের কাজটা আমরা এখন করব। পেছনের যে বডি শেপটা আছে এটা আমরা এখানে করব। আর এটা করার জন্য করে আমাদের পেছনের পুরো যে চ্যাসিসটা থাকে এটাকে কাটাই নিতে হচ্ছে। কাটাই নিয়ে এখানে নতুন করে আমরা চ্যাসিস বানাবো। আর এটা কিন্তু ডুয়েল সিট হবে, দুই পার্টের সিট আমরা বানাবো এটাতে। যার জন্য দেখেন পেছনের সাইডটা আমরা পুরোটাকে কাটাই নিচ্ছি। কাটাই নেওয়ার পরে এখানে নতুন করে চ্যাসিস বসাবো। সামনের সিটটা একটু সিঙ্গেলি, পেছনে একটু উঁচা টাইপের হবে। আর এর আগে আমরা যে স্প্লেন্ডারে যে ডুয়েল সিটের বাইকগুলো করছি ওটার থেকে একটু ডিফারেন্ট লুক হবে এটা, কারণ এই বাইকটা পেছনে একটু হাইট হবে, যার জন্য কইরা একটু ডিফারেন্ট হবে লুকটা। কারণ স্প্লেন্ডার সব বাইক আসলে মডিফাই সব হাতের কাজ তো সব এক সেম টু সেম হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু চেঞ্জ আনা লাগে, না ছাড়া সব কয়টা বাইকই সেম হয়ে যায়। তো দেখেন এখানে কিন্তু আমরা পেছনের সিটটাকে লেভেল করে নিচ্ছি। পেছনে যে ব্যাক শেপের যে পেছনের সিটটা থাকে এটা লেভেল করে নিয়ে পেছনের সাইডটা কাজ কমপ্লিট করে ফেললাম। আর এখানে দেখেন আমরা চ্যাসিসের কাজ করতেছি, হাফ চ্যাসিসের কাজের পরে আমরা ইঞ্জিনের কাজ করতেছি, ম্যাগনেটের যে কয়েলের কাজ আছে ওইটা করতেছি, ওয়ারিংয়ের কাজগুলো করব। ওয়ারিংয়ের কাজগুলো করার পরে ইঞ্জিনের টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো ফ্রেশ করে করব, সুইচ চাপগুলো চেঞ্জ করব, অনেক কাজ এখনও বাকি আছে।
তো কয়েল বাঁধার কাজটা আগে করে নিচ্ছি আমরা, কারণ এটা করার পরে আমরা যখন কালারে দিয়ে দিব, তারপর কালার থেকে যখন আমাদের ওয়ার্কশপে আমাদের কাছে এসে পৌঁছাবে তখন আমরা ওই কাজগুলো করে ফেলবো। তো বন্ধুরা দেখেন এখন ম্যাগনেট কয়েলটা খোলা হচ্ছে। তো এই তো দেখেন এখন আমরা সিটের কাজ করতেছি, ওইদিকে ইঞ্জিনের কাজ যেগুলো ছিল ওগুলো সব টুকিটাকি আমরা কমপ্লিট করে ফেলছি। এখন গ্লাস ফাইবার দিয়ে আমরা এখানে সিটের প্লেটগুলো বানাই নিলাম। বানাই নিয়ে সাইড কভারের টুকিটাকি কাজ ছিল, যে সাইড কভারটা একটু লেন্থে একটু বড় করে দেওয়া লাগছে, তাতে ব্যাক শেপের সাথে মিল হবে, এইটা মাথায় রেখে আর কি সাইড কভারটাও এখানে রেডি করা হয়েছে। তো এখন আমরা বাইকটা কালারের পর্যায়ে চলে আসছে আমাদের এই বাইকটা। তো পেছনে একটা মাডগার্ড দিয়ে দিছি আমরা এখানে। আর এটা দেখেন ট্যাঙ্কিটা, বাইকের ট্যাঙ্কিটা আমরা এখানে আন্ডার কোটিং করে রাখছি, আন্ডার কোটিং করা হচ্ছে এখানে। এরপর কিন্তু আমরা ফাইনাল কালারে চলে যাব। তো দেখেন বন্ধুরা, কালার কমপ্লিট করার পরে বাইকটা আমরা পেছনে টায়ার ফিটিং করে ফেলছি। আর এগুলা যেগুলো কাজগুলো ছিল, পুটিংয়ের কাজগুলো ছিল, সব কিছু কমপ্লিট করে কালার করে ফেলছি। এখন ওয়ারিংয়ের ফাইনাল কাজ। তো দেখেন বন্ধুরা, ফাইনালি বাইকের লুকটা এরকম আসলো। দেখেন পুরাই আলাদা একটা লুক নিয়ে আসি, ডুয়েল সিটি, কিন্তু লুকটা কিন্তু পুরাই আলাদা। এর আগে যে বাইকগুলো করা হয়েছিল এটার সাথে কিন্তু ম্যাচ আপ করবে না, এটার ডিজাইনটাই একটু আলাদা করে ভিন্ন ধরনের করে করা হয়েছে। সামনে হেডলাইটটা দেখেন, এলইডি কত সুন্দর লাগতেছে বাইকের লুকটা, মনে হচ্ছে শোরুম থেকে এরকম অবস্থায় বাইকটা সেল হয়েছে, যার জন্য এরকম লাগতেছে। ফ্রন্ট থেকে দেখেন বাইকের লুকটা কিন্তু অন্যরকম লাগতেছে। এর আগে যেগুলো করছি ওগুলো হ্যান্ডেল বারগুলো শর্ট করছি, বাট এই বাইকে আর হ্যান্ডেল বারগুলো আমরা শর্ট করি নাই, এটাকে লংই রাখছি। আর এখানে দেখেন ক্যাফে রেসারের হ্যান্ডেল গ্রিপ কভারগুলো আমরা ইনস্টল করছি এখানে। তো বন্ধুরা আমরা এখন ডিটেলে যাব, বাইকের ডিটেলে যাব। আপনারা দেখেন বাইকটা, দেখার পর আমরা এখন ডিটেলে যাব। সামনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন এটা বাইকের পেছনে ছিল, এটা আমরা কস্টিংটা বাঁচানোর জন্য করে এটা সামনে দিয়ে দিছি। আর পেছনে সামনে একটা ফাইবারের মাডগার্ড দেওয়া আছে এখানে দেখেন। সামনে ফাইবারের মাডগার্ড, হেডলাইট এলইডি দেওয়া আছে, সিগন্যালগুলো রয়্যাল এনফিল্ডের দেওয়া আছে। এই যে একটা পাশ দিয়ে দেখেন হেডলাইটটা কত সুন্দর লাগতেছে দেখতে, এই যে দেখেন।
তো এখন আমরা এই সাইডে দেখি, এটা কেবলগুলো যেগুলো আছে কেবলগুলো চেঞ্জ করা আছে। তারপর দেখেন সিগন্যালটা কিন্তু অনেক সুন্দর, ক্রোম কালারের সিগন্যাল তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এটা বিপটাও অনেক কিন্তু সুন্দর। এই তো দেখেন ট্যাঙ্কি কালারটা দেখেন অনেক সুন্দর করে ট্যাঙ্কি কালার করে উপরে হিরো লেখা স্টিকার দিয়ে দেওয়া আছে। আর এই ধরনের মডিফাই করলে কিন্তু ধরার কোনো সম্ভাবনা নাই সার্জনে, কারণ আমরা colour, body number, chassis number, engine number, chassis number সব কিছু কিন্তু ঠিক রাখছি, ঠিক রেখে কাজ করছি, যার জন্য এরকম করে ধরার কোনো অপশন নাই বাইকের। তারপর দেখেন সাইড কভারটা দেখেন, সাইড কভারের লেন্থটা একটু বাড়ায় দিয়ে আমরা ওটাকে ম্যাচ করছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে সাইড কভার, কতটাই সুন্দর লাগতেছে, দেখে বোঝার কোনো অপশন নাই। আর কালার কোয়ালিটিটা দেখেন আমাদের বাইক পার্লারের অন্য সবার চেয়ে কালার কোয়ালিটিটা অনেক আলাদা এবং কালারের কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে। তো যাই হোক, মিটারটা কিন্তু ডুয়েল মিটার এখানে লাগাইছি, তারপর মেইন সুইচটা চেঞ্জ করে দিছি এখানে, তারপর উপরে ট্যাঙ্কির যে কাভারটা আছে এটাকে ব্ল্যাক করে দিয়েছি। আর এখানে ইঞ্জিনটা দেখেন ম্যাট ব্ল্যাক করা আছে, পুরো ইঞ্জিনটা ম্যাট ব্ল্যাক করা, দেখেন পুরো ইঞ্জিনটা ম্যাট ব্ল্যাক করা। আর এখানে দেখেন পেছনে যে ইটা আছে, টায়ারটা আছে, এটা কিন্তু 190 18 সাইজ। পেছনে একটা টেল লাইট, বড় একটা টেল লাইট দেওয়া আছে এখানে, পেছনে মাডগার্ডটা চেঞ্জ করা আছে এখানে। তারপর এই দেখেন ব্যাক লাইটটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ব্যাক লাইটটা, গ্রিল সিস্টেম। পেছন থেকে দেখেন এখানে কেরিয়ার, এখানে আমরা এখানে সেটিং করছি। সিটগুলো দেখেন, সিটগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর অনেক ভালো কোয়ালিটির সিট এগুলা। আর এখানে ব্যাক শেপটা করা হয়েছে, ডুয়েল পার্টের ডবল পার্টের সিট করা হয়েছে বাইকে। তারপরে পিছনের যে পাদানি আছে পাদানিগুলো চেঞ্জ করা হয়েছে, সুইচ চাপ, ইয়োগ লিভার সেট, কেবলগুলা যেগুলো আছে এগুলো সব কিছুই চেঞ্জ করা আছে, হর্ন দেওয়া আছে এক্সট্রা করে। তো মোটামুটি বাইকের এগুলো সব কিছুই চেঞ্জ করা আছে। ওয়ারিংয়ের সাইডটা তো দেখতেই পারছেন কিভাবে আমরা চেঞ্জ করছি। তো এই তো ছিল বাইকের লুকটা। এখন আমরা বাইকটার বুঝাই দিব কাস্টমারকে।
আপনার গাড়ি বুঝে দিলাম, দেখেন কোনো স্পট নাই, কিছু নাই, ঠিক আছে। এই যে ট্যাঙ্কি, মিটার, হেডলাইট সবকিছু দেখেন ফ্রেশ আছে একদম, ঠিক আছে। এই যে একদম ফ্রেশ, এই সিগন্যাল গুলো দেখেন, এই যে হেডলাইট, সিগন্যাল, এই যে হেডলাইট, ঠিক আছে। আর পেছনের ব্যাক লাইট দেখেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা আমাদের এই ভিডিওর ডিটেলটা দেখতে পারলেন এই বাইকের। তো এখন আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। তো এই বাইকের যে কন্ডিশন ছিল, এই কন্ডিশন অনুযায়ী এই বাইকের টোটাল বিল হয়েছিল প্রায় 37 থেকে 40 হাজার টাকার মাঝামাঝি একটা অবস্থায়। তো আপনাদেরও যে সেম প্রাইসটা পড়বে এমনটা কিন্তু না, আপনাদের এর চেয়ে কমও পড়তে পারে আবার কিংবা এর চেয়ে বেশিও পড়তে পারে। এটা আপনাদের বাইকের কন্ডিশনের উপরে পুরোটা ডিপেন্ড করবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।